কাছে যে বৃন্দে ঝি, এই বৃন্দে ঝি হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের একজন পরিচারিকা, পরিষ্কার পরিচ্ছন্নের কাজে তিনি আছেন। কিন্তু দেখার মতো বিষয় হচ্ছে এটা যে এখানে যদিও বিশেষ কোনো কথাবার্তা নেই, একটা দুটো কথা শ্রীরামকৃষ্ণ বলছেন, শ্রীমা তার উত্তর দিচ্ছেন, এর মধ্যে বৃন্দে ঝি আসছেন, তিনি আবার কিছু কথা বলছেন, সেগুলো আমরা দেখে এসেছি। এখন এখানে আমাদের বোঝার মতো জায়গাটা হচ্ছে, ভাবার মতো জায়গাটা হচ্ছে যে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে শ্রীম তৎকালীন বাংলার, তখন তো অবিভক্ত বঙ্গদেশ, বাংলাদেশ তখন অনেক দূরে, জন্মের তখন কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। সেই সময়টাই ওই অবিভক্ত বঙ্গদেশের যে একদম সত্যিকারের একজন প্রতিনিধি, তিনি কিন্তু বৃন্দে। কারণ তখনকার দিনের অধিকাংশ মানুষই এই বঙ্গদেশের প্রায় নিরক্ষর ছিল, কিছু অল্প শিক্ষিত, অল্প মানুষ তারা শিক্ষিত ছিলেন, আর বাকিরা প্রায় নিরক্ষর, কিছু স্বল্প স্বাক্ষর আর কিছু পণ্ডিত শিক্ষিত মানুষ। এদের মধ্যে বৃন্দে হচ্ছে অধিকাংশ মানুষের প্রতিনিধি, যারা বেশি লেখাপড়া জানে না, যারা অর্থবিত্তবান নয়, সাধারণ মানুষ, তাদের প্রতিনিধি হচ্ছেন বৃন্দে। তো দেখুন কথাটা ভেবে যে শ্রীরামকৃষ্ণের ইন্ট্রোডাকশন, শ্রীরামকৃষ্ণের পরিচিতি করাচ্ছেন শ্রীম, অর্থাৎ তখনকার দিনের কি শব্দ হচ্ছে, ইকো হচ্ছিল একটা, তখনকার দিনের, আবার আবার হচ্ছে ওটা, তখনকার দিনের যে সাধারণ মানুষ, অল্প শিক্ষিত মানুষ বা দরিদ্র মানুষ, তাদের প্রতিনিধি হচ্ছেন বৃন্দে। আর সেই বৃন্দে শ্রীরামকৃষ্ণের পরিচয় করাচ্ছেন। শ্রীরামকৃষ্ণকে মাস্টারমশাই জিজ্ঞেস করছেন, উনি কি অনেক বইটই পড়েন, খুব কি লেখাপড়া জানা মানুষ শ্রীরামকৃষ্ণ? কারণ বহু লোক ওকে দেখতে আসছেন, প্রণাম করতে আসছেন, ওর কথা শুনছেন, সেজন্যে শ্রীমর মধ্যে একটা ধারণা হয়েছে তিনি নিশ্চয়ই অনেক জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ, মানে শ্রীরামকৃষ্ণ। সেজন্যই তো এত লোক ওর কাছে আসে।
এই জন্য একটা কথা আমরা আগের দিনে একটু ছুঁয়েছিলাম। শ্রীম মানে কথামৃতের যিনি লেখক, তিনি জিজ্ঞেস করছেন বৃন্দেকে, আচ্ছা উনি কি অনেক বইটই পড়েন? বইটই না পড়লে লোকে তাকে মানবে কেন, তার কাছে আসবে কেন? এত লোক যখন আসেন, শিক্ষিত মানুষ তাকে দেখতে আসেন, তার মানে উনি অনেক বইটই পড়েন, পণ্ডিত জ্ঞানী মানুষ। সাধারণ আমাদের ধারণা হওয়ার কথা এটাই। তাই তিনি জিজ্ঞেস করছেন মাস্টারমশাই বৃন্দেকে, আচ্ছা উনি কি অনেক বইটই পড়েন? এইবার বৃন্দে উত্তর দিচ্ছে, আর বাবা বইটই সব ওর মুখে। কি যে বলছো বাবা বইটই, ওর বইটই দরকার হয় না। এসব ব্যাখ্যা করেননি বৃন্দে, কিন্তু বলছেন আর বাবা বইটই, বইটই কি?